সিউড়ি থেকে 12 থেকে 13 কিলোমিটারের মধ্যে মুরাদপুর গ্রামে পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলাম বৃদ্ধির জন্য এক স্বেচ্ছাসেবী সংগঠন উদ্যোগ নিচ্ছে, শিক্ষা এবং মানসিক বিকাশ কেন্দ্র নামে। খুব দ্রুতই তারা শুভ সূচনা করার উদ্যোগ নিয়েছেন। শনিবার হলো গার্জেন এবং স্টুডেন্ট কাউন্সেলিং। সবাই মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, পড়াশোনা থেকে তারাই পিছিয়ে যায়। তাই পড়াশোনায় কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এক্সট্রা কারিকুলাম বৃদ্ধি করা যায়, যাতে আগামী দিনে সরকারি বেসরকারি কোনো জায়গাতে তারা যে কোনো কাজ পেতে পারে। স্কিল ডেভেলপমেন্ট এবং কমিউনিকেশন ক্ষমতা ভালো করে তৈরি করার লক্ষ্য নিয়ে পথ চলা শুরু করতে চাইছেন। প্রাথমিকভাবে সপ্তাহে দুদিন করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সামনে রেখে পড়াশোনা এবং কম্পিউটার ক্লাস থেকে শুরু করেছেন এই উদ্যোগ। এই উদ্যোগে এগিয়ে এসেছেন সমাজকর্মী প্রিয় নীল পাল, বামদেব গড়াই, ডাক্তার যিশু ভট্টাচার্য, টেক ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, সুমন গড়াই প্রমুখরা। প্রিয়নীল পাল জানিয়েছেন, আমি অনুরোধ করছি সপ্তাহে একদিন করে কেউ এদের পড়াতে চাইলে বা নাচ, গান, ছবি আঁকা, কম্পিউটার বা আরও কিছু আপনাদের সাজেশন অনুযায়ী শেখাতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। খুব তাড়াতাড়ি শুরু হবে। এছাড়াও পড়াশোনার জন্য প্রয়োজনীয় সামগ্রী, বোর্ড, মার্কার, বই খাতা, কম্পিউটার ইত্যাদি দিয়ে সহযোগিতা করলেও ভালো হয়।
সিউড়ি সংলগ্ন মুরাদপুর গ্রামে আমরা একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। আজকে তার জন্য আমরা গ্রামবাসীদের সাথে একটা মিটিং করলাম এবং মানসিক বিকাশের একটা কাউন্সিলিং দিলাম যে তাদের পড়াশোনার উন্নতি, এছাড়াও তাদেরকে বিনামূল্যে কম্পিউটার শেখানো, নাচ শেখানো, গান শেখানো বা কেউ যদি কেক তৈরি করা, রান্না করা শিখতে চায়, যাতে তারা শহরের ছেলেদের সাথে কম্পিটিশনে পিছিয়ে না পড়ে, তার জন্য শিক্ষার এবং মানসিক বিকাশের একটা কেন্দ্র আমরা এখানে স্থাপন করছি। খুব তাড়াতাড়ি আমরা এর শুভ উদ্বোধন করব। এখানে বিনামূল্যে বা ন্যূনতম 5 টাকা বা 10 টাকা ফি দিয়ে সেসব ছেলেমেয়েরা এখানে কম্পিউটার শিখতে পারবে, স্পেশাল মাধ্যমিক এইচএস এর জন্য স্পেশাল কোচিং পাবে। এছাড়াও তারা বিভিন্ন ধরনের আরও যেসব ক্রিয়াকলাপ, যেরকম বললাম নাচ, গান ইত্যাদি, এগুলো শিখতে পারবে। সব কিছুই বিনামূল্যে আমরা এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এবং একই সাথে আমাদের সাথে সিউড়ি সদরের ডাক্তার ডক্টর জিষ্ণু ভট্টাচার্য এখানে আসবেন, ওনার স্ত্রী আসবেন, সদরের কিছু নার্সিং স্টাফ থেকে শুরু করে আরও যারা সমাজকর্মীরা আছে তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি, শিক্ষকদের আমন্ত্রণ জানাচ্ছি যেখানে এসে আপনারা বিনামূল্যে এইসব ছেলেমেয়েদের পড়ান, যাতে এদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। ইতিমধ্যেই আজকে লোকসভা ভোটের দিন ঘোষণা হয়েছে, যার জন্য কিছু বিধিনিষেধ থাকে। তো আমরা সেগুলো দেখে নেবো যে কীরকম কি পরিস্থিতি থাকছে। পরিস্থিতি ঠিক থাকলে আগামী 10 দিনের মধ্যে আমরা কম্পিউটার প্রশিক্ষণটা দিয়ে শুরু করব, তারপরে আস্তে আস্তে বাকি পরিষেবাগুলো দেওয়ার জন্য কাজ শুরু করব।
আপনার নাম?
আমার নাম প্রিয়নীল পাল।
আপনার পরিচয়?
আমি একটি সংগঠনের সমাজকর্মী।